নদীর জলে স্নান করতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া ব্যক্তির মৃতদেহ উদ্ধার। শনিবার বিকেলে ত্রিপুরা খোয়াই নদীর জলে স্নান করতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া 45 বছরের দীপক দাস নামে এক ব্যক্তির ভাসমান মৃতদেহ উদ্ধার হয় খোয়াই নদীর জলে চাকমাঘাটের নৌকাঘাট থেকে। রবিবার ভোরে এনডিআরএফ, তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তর এবং প্রশাসনের দুর্যোগ মোকাবেলা দলের দীর্ঘ প্রচেষ্টায় উদ্ধার করা হয় দীপক দাস নামে ওই ব্যক্তির ভাসমান মৃতদেহটি। বর্তমানে মৃতদেহটি ময়না তদন্তের জন্য তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে। এই মৃতদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
এই সাইডে, এই পার, এই সাইডে, এই দক্ষিণ সাইডে।
কোন সময় দেখছেন আপনারা?
আমরা সকালে দেখছি, আমরা সকালে নৌকা টোকা লইয়া গেছে, 4:30টার দিকে গেছে, নৌকা লইয়া ঘুরতেছে, ওগুলি ঘুরতে ঘুরতে এই পার গিয়া পাওয়া গেছে।
এনডিআরএফ এর টিম আইছিল নি?
এরা তো আছে 5টার সময়।
তারা মানে উদ্ধার করছে না? উদ্ধারটা কারা করছে?
উদ্ধারটা বলতে আমরা দেখছি, দেখছি বলতে আমরা ধরছি না, আমরা লগে লগে কি বলে ফোন করেছি, পিএসও ফোন করানো হয়েছে, এমনি তারা গেছে, তারা গেছে, তারা আমরা কইছি এই জায়গাটা আছে, তারা গিয়ে তুলছে।
মানে এনডিআরএফ টিম যাওয়ানোর আগে মানে ভাইসে উঠছে নাকি?
ভাইসে উঠছে।
আচ্ছা, নাম কি ওনার?
হ্যাঁ?
যে মারা গেছে ওনার নাম কি?
দীপক দাস।
বাড়ি কোন জায়গায়?
চাকমাঘাট।
আপনার কি হয়?
আমার ভাই, ভাই লাগে।
আপনার নাম?
অজিত দাস।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, sky star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।